Hello viewers, welcome to my YouTube channel earning B D Pro and Tips. আমি রাসেল আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, বর্তমান সময়ের সেরা একটা মাইনিং সাইট আজকে শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা সেম সোলার মাইনিংয়ের মতো। তবে এইখান থেকে আপনারা প্রত্যেককেই আমি গ্যারান্টি দিচ্ছি ফ্রিতে এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এবং এইখান থেকে যেটা ইনকাম করবেন সেটা চাইলে আমার কাছ থেকে যদি দশ টাকাও হয় সেটা আপনারা আমার কাছে সেল করে নিয়ে নিতে পারবেন। তো আশা করি বোঝাতে পারছি। তো এটা হচ্ছে ফ্রি বিট একটা সাইট, একটা মাইনিং সাইট। তবে এখান থেকে আপনাদের যে ফ্রি বিট একটা টোকেন দিবে, তারা মাইনিং করবে যে টোকেনটা, সেই টোকেনটা আপনি চাইলে বিটকয়েনে নিতে পারবেন কিংবা আপনি চাইলে আমার কাছে সেল করতে পারবেন। তো আপনি এখানে বিভিন্ন ওয়েতে কাজ করতে পারবেন। তো এখনকার বর্তমান সময়ের সেরা একটা মাইনিং সাইট বলা যায় এইটাই। তো আমি বলবো প্রত্যেকে এখানে জয়েন হয়ে যান এবং মাইনিং সাইটের আমি অলরেডি পেমেন্ট প্রুফ দেখে তারপর আমি ভিডিওটা শেয়ার করতেছি, কেননা আমি অলরেডি এখানে মাইনিং সাইটটা আমার অন্য একটা চ্যানেলে আমি শেয়ার করেছিলাম, তো সেটা হচ্ছে RJ Studio. তো এই চ্যানেলটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা আমার একটা নতুন একটা চ্যানেল এবং আমি ওই চ্যানেলে আমার সমস্ত প্রকার ফ্রি মাইনিং ভিডিওগুলো দিয়ে থাকি। তো প্রত্যেকে বলবো অবশ্যই এই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা ফ্রিতে মাইনিং সাইটগুলোতে কাজ করতে পারেন। যাই হোক ভিউয়ার্স, আমি বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। তবে ভিডিওটা শুরু করার পূর্বে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার একটা ভিডিও মিস না হয়ে যায়। আর হ্যাঁ ভিউয়ার্স, যারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সাথে ডলার বাই সেল করতে চান কিংবা লাটিম টোকেন সেল করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে Imo number দেওয়া থাকবে, ইমোতে ফোন করে কথা বলে তারপর ডলার বাই সেল করবেন। তো ভিউয়ার্স, আজকে যে সাইটটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে ফ্রি বিট। এই সাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যেটা করবেন, সিম্পলি ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সাইটটিতে চলে আসবেন। তো আসার পরে আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন অনেকগুলো তাদের রুলস রয়েছে তাদের সাইটটার, তো তারা কিভাবে আর্নিং করে সবকিছু এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। এবং এখানে দেখেন আপনার মিনিমাম উইথড্র হচ্ছে এক ডলার এবং সেটা আপনি B T C, Ethereum, Payeer, Perfect Money আপনি বিভিন্ন ওয়েতে নিতে পারবেন। এবং এখানে যদি কেউ ডিপোজিট করতে চান তাহলে আপনাকে মিনিমাম দশ ডলার ডিপোজিট করতে হবে। তবে আমি কাউকে এখানে ডিপোজিট করতে বলবো না, কেননা সাইটটিতে আপনি যদি মাত্র একটা রেফার করাতে পারেন তাহলে আপনি zero point zero five U S D পেয়ে যাবেন, যেটা কিনা খুবই ভালো একটা ওয়ে বলা যায়। ইউএসডি না, এফইবি যেটা টোকেন বলা যায়, তো ওই টোকেনটা পেয়ে যাবেন জিরো পয়েন্ট ফাইভ, তো যার ভ্যালু মোটামুটি ভালো, এক হাফ সেন্টের মতো। তো যা হোক, এখানে আপনারা কীভাবে আর্নিং করবেন সবগুলো ওয়ে দেখাবো। তবে আমি প্রত্যেককে বলবো যারা এখানে রেফার করতে পারবেন তাদের জন্য বিশেষ করে এই সাইটটা খুবই ভালো একটা সাইট বলা যায়। এবং এই সাইটটাতে কেউ হ্যাকিং করার চেষ্টা করবেন না কিংবা অন্য কোনো ওয়েই কাজ করবে না, কেননা দেখেন আমার ডেস্কটপে যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু আমার মোবাইলে আমি দেখাচ্ছি, কেননা আমার ডেস্কটপের যে অ্যাকাউন্টটা ছিল ওই অ্যাকাউন্টটাতেই আমি নতুন একটা অ্যাকাউন্ট খোলার চেষ্টা করি, বাট একই ওয়াইফাই থাকার কারণে নতুন কোনো অ্যাকাউন্ট হচ্ছে না। যাই হোক, এর কারণে কিন্তু আমি ওই অ্যাকাউন্টটা দিয়েই ভিডিওটা মেক করছি।
তো একটা ডিভাইসে কিংবা আপনি যদি একই ওয়াইফাই এর মধ্যে থাকেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন না। যাই হোক, আমি বলবো একটা করে অ্যাকাউন্ট খুলবেন একটা ওয়াইফাইয়ে এবং একটা ডিভাইসে। তো যাই হোক, এখানে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন সব কিছু আমি বিস্তারিত দেখাবো এবং অ্যাকাউন্ট খুলতে গেলে এখানে আপনাদেরকে একটা প্রবলেম ফেস করতে হবে, তো সেই প্রবলেমটাও আমি সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দেবো। যাই হোক, এখানে আপনারা যেটা করবেন স্টার্ট অপশনে ক্লিক করবেন ফার্স্ট অফ অল। তো স্টার্ট অপশনে ক্লিক করার পর তো স্টার্ট অপশনে ক্লিক করার পর আপনাদের প্রথমত অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো যাদের যারা নতুন আসবেন তারা সাইন আপ অপশনে ক্লিক করতে হবে না, স্টার্ট অপশনে ক্লিক করলে আপনাদের সাইন আপ অপশনটা নিয়ে আসবে। তো আপনারা যেটা করবেন এখানে first of all sign up করতে হবে। তো সাইন আপ করার জন্য এখানে জাস্ট আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, তারপর ক্যাপচাটা ফিল আপ করবেন। ক্যাপচাটা ফিল আপ করে সাইন আপ অপশনে ক্লিক করলে আপনার মেইলে একটা মেইল পাঠাবে। তো মেইলে দুইটা কোড থাকবে, একটা হচ্ছে অ্যাক্টিভেশন কোড। তো আপনার যেটা সাইন আপ অপশনে ক্লিক করলে আপনার অ্যাক্টিভেশন কোডটা আগে চাইবে, তো আপনি অ্যাক্টিভেশন কোডটা ওইখানে বসিয়ে দিবেন। বসিয়ে অ্যাক্টিভ অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হওয়ার পর তারপর দেওয়া থাকবে উপরে আরও একটা কোড দেওয়া থাকবে your password. তো ওই পাসওয়ার্ডটাই আপনার হবে পাসওয়ার্ড এবং সেই পাসওয়ার্ড দিয়েই আপনাকে লগ ইন করতে হবে। তো তারপর আপনি যেটা করবেন ওই পাসওয়ার্ডটা লগ ইন করে লগ ওই পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো আপনি যেটা করবেন আপনার ইউজার নেম এবং ওই পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো আশা করি বোঝাতে পেরেছি। তো লগ ইন অপশনে ক্লিক করলে তারপর লগ ইন হয়ে যাবে পাসওয়ার্ড এবং জিমেল আইডিটা। তো আমি প্রত্যেককে বলে রাখছি আপনার জিমেলে যে পাসওয়ার্ডটা দিবে সেই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে, অন্য কোনো পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন না। তো ভিউয়ার্স, এখানে দেখেন আমি তিন দিন আগে আইডিটা ক্রিয়েট করেছিলাম। তো এখানে দেখেন আমার এক এফইবি টোকেন যেটা হয়ে গেছে। তো এটা আপনি চাইলে ট্রান্সফার করে অন্য কারো অ্যাকাউন্টে দিতে পারবো। তো সেটা কিভাবে দিবেন সব কিছুই দেখাবো। তো বর্তমানে সেরা একটা মাইনিং সাইট আমি কী জন্য বলেছি সেটাই বলবো এখন। তো এখান থেকে দেখেন আমার কিন্তু জিরো একটা এফইবি টোকেন প্রায় জিরো পয়েন্ট ওয়ান ইউএসডি, তার মানে প্রায় এক এক সেন্টের মতো। তো যা হোক, এখানে দেখেন আপনাকে প্রথমে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এই গিগাহ্যাশ পাওয়ারটা ফ্রি দিয়ে দিবে, একশো গিগাহ্যাশ পাওয়ার, যেটা থেকে আপনার মাইনিংটা হবে। তো এখন আসে এখান থেকে কিভাবে রেফার করবেন এবং এখানে রেফারে আসলে আমাদের লাভটা কি। এখানে আসলে রেফারে প্রচুর পরিমাণে ইনকাম। আপনি যদি একটা ফ্রেন্ডকে রেফার করাতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন zero point zero five F E B, যার এখানে দেখেন F E zero point five F E B পাবেন, যার ভ্যালু কিন্তু প্রায় পাঁচ সেন্টের পাঁচ সেন্টের মতো বলা যায়। তো যাই হোক, পাঁচ সেন্টের এটা কিন্তু সরি ভিউয়ার্স, এখানে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার ইনকাম। তো আমি একজন ফ্রেন্ডকে রেফার করছি, দুইজন ফ্রেন্ডকে, যার কারণে এটা এখানে রয়ে গেছে। তো যাই হোক, আমি এখানে দেখেন দুইজন ফ্রেন্ডকে রেফার করছি। তো আপনারা zero point zero five F E B পেয়ে যাবেন। দুইজন ফ্রেন্ডকে রেফার করে আমি পুরো একটা টোকেন পেয়েছি। তো আপনারা এখানে যত রেফার করবেন তত টোকেন পাবেন এবং চাইলে সেই টোকেনটা আপনি উইথড্র করে নিতে পারবেন, কিংবা চাইলে আমার কাছে সেলও করে দিতে পারবেন, কিংবা আপনি যদি চান যে এই টোকেনটা থেকে আপনি এক্সচেঞ্জ করে গিগা হ্যাশ পাওয়ারে নেবেন এবং সেই হ্যাশ পাওয়ার থেকে আপনার মাইনিং হবে। তো যাই হোক, এটা একটা মাইনিং সাইটও বলা যায়, একটা টোকেনও বলা যায়। তো এখন আসি এখান থেকে কিভাবে আপনি রেফার তো দেখিয়ে দিলাম, এখানে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। তো একটু নিচের দিকে আসলে এখানে আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে দেখেন একটা রেফার লিঙ্ক রয়েছে, এই রেফার লিঙ্কটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো এখন আসি এখান থেকে কিভাবে উইথড্র করবেন, কিভাবে ট্রান্সফার করবেন সব কিছুই। তো উইথড্র করার জন্য এখানে দেখেন উইথড্র অপশন রয়েছে, উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। তো উইথড্র অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা কিসে আসলে পেমেন্টটা নিতে চান সেটা হচ্ছে বড় কথা। এখানে দেখেন আপনার প্রথমে ফার্স্ট অফ অল আপনি মাইনিং যখন করবেন তখনই আপনাকে সিলেক্ট করতে বলবে। তো এখানে আপনি ওয়ালেট অ্যাড্রেস দিবেন নাকি আপনি ইউএসডি মাইনিং করবেন, তো আপনার তখনই সিলেক্ট করতে বলবে, সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি বিটকয়েনে নিব, এখানে আমি বিটকয়েনটা সিলেক্ট করে দিয়েছি। এখানে দেখেন বিটিসি সিলেক্ট করে দিয়েছি এবং এখানে আমার ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। তো তারপর এখানে যখন মিনিমাম উইথড্র হচ্ছে মিনিমাম উইথড্র হচ্ছে এক ডলার, যখন আমার এখানে এক ডলার ব্যালেন্সটা হয়ে যাবে ওয়ান ইউএসডি, তখন আমি এখান থেকে উইথড্র করতে পারবো। তো প্রত্যেকেই জয়েন হয়ে যান, এরকম একটা ভালো সাইট আর কেউ পাবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, পেমেন্ট নিয়ে কোনো টেনশন নেই। এবং এখন আসি কিভাবে এটা আপনারা এক্সচেঞ্জ করবেন। তো যারা টোকেন পাবেন, তো টোকেন যদি কেউ চান যে এক্সচেঞ্জ করে গিগা হ্যাশ পাওয়ার নেবেন, তো রিচ স্পিড অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাকে এখানে দেখেন ট্রানজ্যাকশন অ্যামাউন্ট, তো আপনি এখানে কত আসলে টোকেন এক্সচেঞ্জ করতে যাচ্ছেন। এক টোকেন এক্সচেঞ্জ করলে আমি এখন এখানে দেখেন দশ গিগা হ্যাশ পাওয়ার আমার বেড়ে যাবে। তো আমি এক্সচেঞ্জ করবো না, সরাসরি পেমেন্ট প্রুফ নিয়ে দেখাবো আমার নেক্সট টাইম। তো তারপর এখানে টোটাল এখানে দেখেন এত ট্রানজ্যাকশন অ্যামাউন্ট সব কিছু এখানে দেখতে পারবেন, আপনি সবগুলো দেখে নেবেন। আর আপনি যদি এখানে ডিপোজিট করতে চান, এইখানে দেখেন আপনার দশ ডলার ডিপোজিট করতে হবে এবং আপনার দশ ডলার ডিপোজিট করলে এখানে তারা একশো গিগা হ্যাশ পাওয়ার ফ্রি দিয়ে দিবে। তো যাই হোক, এগুলো আপনারা দেখে নেবেন, আমি তো দেখিয়ে দিলাম সব কিছু। তারপর এখানে আপনার আরও যে অপশনটা রয়েছে, আপনি আমার কাছে কিভাবে টোকেনটা সেল করবেন, সেন্ড টু এফইবি অপশনটা যেটা দেখতে পারতেছেন। তো আপনি চাইলে আমার কাছেও এই টোকেনটা সেন্ড সেল করে দিতে পারবেন। তো সেল করাও খুবই সিম্পল। এখানে দেখেন ট্রান্সফার, তো এখানে ট্রান্সফার অ্যামাউন্ট আইডি, জাস্ট আমার একটা ট্রান্সফার অ্যামাউন্ট আইডি লাগবে এবং এখানে মিনিমাম ট্রান্সফার হচ্ছে একটা যদি টোকেন হয় তাহলে আপনি আমার কাছে ট্রান্সফার করে দিতে পারবেন। তো আমার যখন এখানে দেখেন আমার কিন্তু একটা টোকেন আছে, আমি চাইলে এখানটা যে কাউকে ট্রান্সফার করে দিতে পারবো। এবং যার যার একটা আইডি নাম্বার রয়েছে, এখানে দেখেন আমার আইডি নাম্বার হচ্ছে তেরো একত্রিশ। তো আপনারও এরকম একটা আইডি নাম্বার থাকবে, সেই আইডি নাম্বারটা দিতে হবে। তো দিলে আমি এখান থেকে সেন্ড করলে আপনার আইডিতে চলে যাবে। তো যা হোক, এইভাবে আপনারা চাইলে আমার কাছে টোকেনটা সেল করে দিতে পারেন। তবে এখানে যেহেতু এক টোকেন সমান ওয়ান সেন্ট, তো আশা করি বুঝাতে পেরেছি। যারা এখানে বেশি ইনকাম করতে পারবেন তারা আমার কাছে সেল করে দিতে পারেন টোকেনটা। তো যা হোক, আমি প্রত্যেকেই বলবো অবশ্যই জয়েন হয়ে যাবেন, যেহেতু ভালো একটা মাইনিং সাইট এবং এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে।
তো এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা সাইট এবং এখানে দেখেন যেটা মাইনিং হচ্ছে এটা আমি পরবর্তীতে চাইলে উইথড্র করে দিতে পারবো এবং এখান থেকে আমার প্রত্যেক দিন ইনকাম হবে জিরো পয়েন্ট জিরো ফাইভ এবং পার মান্থ হবে এক ডলার পঞ্চাশ সেন্ট। তো সাইটটা যেহেতু ভালো, আমি প্রত্যেকে জয়েন হয়ে থাকতে বলবো এবং এখান থেকে আশা করি প্রত্যেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে ভালো একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। So thanks for watching my videos.